আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণে চিকেন রোস্ট। ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে আজকে আমি এই চিকেন রোস্ট রান্না করে দেখাবো। যারা ঝামেলার জন্য রোস্ট রান্না করতে চান না তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। চিকেন রোস্ট রান্না করার জন্য এখানে আমি চারটা চিকেন নিয়েছি আর এক একটা চিকেন আমি চার পিস করে কেটে নিয়েছি। তারপর চিকেনের পিসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ আর এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আপনারা ইচ্ছে করলে এখানে সামান্য পরিমাণ ফুড কালারও দিয়ে নিতে পারেন। এখন আমি মরিচের গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই কাজটা কিন্তু হাত দিয়েই করে নিতে হবে। আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এই মেরিনেট করা চিকেনের পিসগুলো দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর এখানে একটা ব্লেন্ডার জার নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পনেরো ষোলোটার মতো কাজু বাদাম, কাঠবাদাম দিয়ে দিচ্ছি পনেরো থেকে ষোলোটার মতো, আর পোস্তদানা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আমি এখানে চারটা চিকেন নিয়েছি, এজন্য পোস্তদানা দুই টেবিল চামচ দিয়েছি। আর পোস্তদানাগুলো কিন্তু আমি ধুয়ে তারপর একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এখানে কিন্তু পানি দিতে হবে না, টক দই দিয়েই ব্লেন্ড করে নিতে হবে। আমি ব্লেন্ড করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, দেখুন। এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব, তারপর একটা সাইডে রেখে দেব। আর এই ব্লেন্ডার জারের মধ্যে আমি এক কাপ পেঁয়াজ পেস্ট করে নেব। আর এদিকে আমি পেঁয়াজের বেরেস্তা করার জন্য চুলা একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ রান্নার তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে বেরেস্তা করে নেব। আরেকটা কথা খেয়াল রাখবেন, চুলার আঁচ কিন্তু হাই হিটে করে পেঁয়াজের বেরেস্তাগুলো ভাজা যাবে না। চুলার আঁচ মিডিয়ামে রেখেই পেঁয়াজের বেরেস্তাগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজের বেরেস্তার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি তেল ভালো করে ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নেব। আর পেঁয়াজের বেরেস্তা করা তেলের মধ্যে কিন্তু আমি চিকেন ফ্রাই করে নেব। আর চিকেনগুলো ফ্রাই করার সময় কিন্তু চুলার আঁচ হাই হিটে করে ফ্রাই করে নিতে হবে। চুলার আঁচ লোতে করে বেশি সময় নিয়ে কিন্তু চিকেনগুলো ফ্রাই করা যাবে না। চিকেনগুলো যদি বেশি সময় নিয়ে ফ্রাই করে নেন তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে বেশি একটা ভালো লাগবে না। যখনই গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি একইভাবে সবগুলো চিকেন ভেজে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দেব। রোস্ট রান্না করার জন্য এখানে বড় সাইজের একটা হাঁড়ি নিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি যে চিকেন ভেজে নিয়েছিলাম সেই তেল, আর তার সাথে আরও কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি।
এখানে আমি তেল দিয়েছি এক কাপের থেকে একটু বেশি হবে। তারপর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে নিয়েছি পাঁচ টুকরো দারচিনি, দুইটা বড় এলাচ, ছয় সাতটার মতো দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, পাঁচ ছয়টা দিয়ে দিচ্ছি লবঙ্গ। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজের পেস্ট। আমি এখানে এক কাপ পেঁয়াজের পেস্ট দিয়েছি। আপনারা যদি গ্রেভি বেশি রাখেন তাহলে পেঁয়াজের পেস্টের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন আমি দুই থেকে তিন মিনিটের মতো পেঁয়াজের পেস্ট ভেজে নেব, যাতে পেঁয়াজের পেস্টে যে কাঁচা একটা গন্ধ আছে সেটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিচ্ছি আমি যে প্রথমে বাদাম, পোস্তদানা আর টক দই দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, সেই পেস্ট সবটুকু দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ। আর ঘরে তৈরি করা শাহি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এই গরম মশলা দিয়ে আপনি রোস্ট, বিরিয়ানি, কুরমা সব কিছু রান্না করতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। আর আমি যেই বাটিতে বাদামের পেস্ট রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর পাঁচ থেকে ছয় মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নেব। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর কষিয়ে নিয়েছি, কারণ মশলাটা অনেক ছিটে, হাতে লাগলে কিন্তু পুড়ে যাবে, এজন্য ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিলে ভালো হয়। আমি প্রায় পাঁচ মিনিটের মতো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। দুই কাপের থেকে একটু কম পানি দিয়েছি। আর রোস্ট রান্না করার সময় কারেন্টটা চলে গিয়েছিল, এজন্য কালারটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তারপর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা ইচ্ছে করলে এখানে লিকুইড গরুর দুধটাও দিয়ে নিতে পারেন। যদি আপনারা লিকুইড গরুর দুধ দেন তাহলে পানির পরিবর্তে শুধু লিকুইড গরুর দুধটা দিয়ে নেবেন। এখন আমি সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই হিটে করে আমি দুই তিনটা বলক তুলে নেব। আমি কিছুক্ষণ জাল করে বলক তুলে নিয়েছি। যখনই ভালোভাবে বলক উঠে আসবে ওই পর্যায়ে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে নিতে হবে। একে একে আমি সবগুলো চিকেনের পিস দিয়ে নেব। চিকেনের পিস সবটুকু দিয়ে নেওয়ার পর তারপর একটু হালকাভাবে নেড়ে চেড়ে দেব। আর এ সময় চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে ছয় থেকে সাত মিনিটের মতো জাল করে নিতে হবে। আমি প্রায় সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সাত আটটার মতো আলু বোখরা, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কিশমিশ, সাত আটটার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। এখন আমি সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে দেব। তারপর চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব।
আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। আমি যে প্রথমে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। শেষের দিকে এই ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন আমি একটু হালকাভাবে নেড়ে চেড়ে দেব, বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু রোস্টের পিসগুলো ভেঙে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেব। রোস্ট রান্না কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। আর রোস্টের গ্রেভিটা কিন্তু এরকমই থাকবে, কারণ এটা ঠান্ডা হলে গ্রেভিটা আরও একটু ঘন হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা ডিশে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল ঘরোয়া উপকরণে চিকেন রোস্ট। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।